পরিবারের সবাই মিলে পিকনিকে গিয়ে এতগুলো পুরস্কার পাবো আগে কখনো ভাবিনি। কি কি খেলায় আমরা সবাই পুরস্কার পেলাম আজকে সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। পিকনিকে খাওয়া দাওয়ার পরে হচ্ছে ছেলে মেয়েদের খেলা দিয়ে শুরু হয়েছিল। তো এটা হচ্ছে মেয়েদের খেলা, সুই সুতা খেলা। এই খেলাতে
সুইয়ের সাথে সুতা লাগিয়ে যে আগে যেতে পারবে ধাপে ধাপে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো দুজন তো অলরেডি চলে গিয়েছে, লাস্টে হচ্ছে জান্নাতি গিয়েছে। তো এখান থেকে হচ্ছে তারপরে শুরু হয়েছে বড় এবং পুরুষদের বাস্কেটবল খেলা। যারা যারা ছেলে মানুষ গিয়েছিল, মানে পুরুষ যারা, সবাইকেই বাস্কেটবল খেলায় অংশগ্রহণ করানো হয়েছে, মানে সবাই করেছে। খুব মানে হৈ হৈ রই রই করে আসলে এই খেলাগুলো কিন্তু অনুষ্ঠিত হয়েছে, সবাই খুব এনজয় করেছে। তো ধাপে ধাপে সবাই কিন্তু একবার দুবার করে করে বাস্কেটবলে এরকম বল ফেলার মানে যে ট্রাই করে যাচ্ছে সবাই, ভীষণ ভালো লেগেছিল সেটা। তারপরে হচ্ছে ছোট ছেলেরা যারা আছে তাদেরকে হচ্ছে বিস্কিট দৌড় দেওয়া হয়েছিল। এই বিস্কিট কামড় দিয়ে
প্রথমে যে যাবে সেই হবে প্রথম, তারপরে দ্বিতীয়, তারপরে তৃতীয়। তো এগুলো খুবই ইন্টারেস্টিং খেলা ছিল আর খুবই আনন্দ উল্লাসের সহিত এই খেলাগুলো যারা অংশগ্রহণ করেছিল তারাও খুব মজা পেয়েছে, আর আমরা দর্শক হিসেবেও খুবই মজা পেয়েছি এই খেলাটা দেখে। হাসতে হাসতে সবার প্রাণ যায় যায় এরকম একটা অবস্থা আর কি। কেউ হাত দিয়ে বিস্কিট ধরতে পারবে না, কিন্তু মুখের ভিতর বিস্কিট নিয়ে দৌড় দিতে হবে। তারপরে হচ্ছে বড় মহিলাদের বালিশ খেলা। তো আমরা কিন্তু সবাই এখানে গোল হয়ে দাঁড়িয়ে গেছি, আর যারা পুরুষ ছিলেন তারা সবাই যার যা আমাদের পিছনে পিছনে রাউন্ড হয়ে দাঁড়িয়েছিল। এর আগেও কিন্তু অফিস থেকে আমরা পিকনিকে গিয়েছি, কিন্তু এই পিকনিকের চেয়ে মজা আর কোনো পিকনিকে পাইনি। এই পিকনিকটা একটু স্পেশালি ছিল। পিকনিকের অ্যারেঞ্জমেন্ট এবং ম্যানেজমেন্ট দুটোই খুব ভালো ছিল। আর আমরা কিন্তু বালিশ খেলা শুরু করে দিয়েছি, একে একে সবাই দেখা যাচ্ছে যে আউট হয়ে যাচ্ছে। খেলাটা খুব দীর্ঘস্থায়ী হয়নি, তবে খেলাটা অনেক মজার হয়েছে, আপনারা দেখতে থাকুন। শেষ পর্যন্ত এই খেলাতে ফার্স্ট, সেকেন্ড, থার্ড কে কে হয়। তো যাই হোক, খেলাটা মোটামুটি খুবই আনন্দ সহিত হচ্ছিল, আমরাও খুব উপভোগ করছিলাম। আর এইভাবে অংশগ্রহণ করা আসলে খুবই ভালো লাগে। তো যাই হোক, একে একে কিন্তু সবাই ডানে বামে থেকে কিন্তু আউট হয়ে যাচ্ছে। এই খেলাটা খেলতে গিয়ে কলেজ লাইফের কথা অনেক কিছুই মনে পড়ে গেল। আমি কম বেশি অনেক খেলাতেই অংশগ্রহণ করেছি এবং পুরস্কারও পেয়েছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি কন্টিনিউ করলেন তাদেরকে জানিয়ে অনেক অনেক ধন্যবাদ। আশা করি একটা লাইক দিয়ে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আর কথা বলতে বলতে কিন্তু আমার ডান বামে অনেকেই কিন্তু আউট হয়ে গিয়েছে, একদম শেষ মুহূর্তে খেলা। আসলে আমাদের পিকনিকে পৌঁছাতে পৌঁছাতে একটু দেরি হয়ে গিয়েছিল, আর আমাদের দেরি হওয়া মানে রান্নাটাও একটু দেরি হওয়া, খাইতে খাইতেও আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। দিনটা তো অনেক ছোট, তাই খেলাধুলা শুরু করতে করতেও একটু দেরি হয়ে গেছে।
বিকাল গড়িয়ে কিন্তু প্রায় সন্ধ্যা সন্ধ্যা। এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে আরও অনেকেই আউট হয়ে গিয়েছে। সবাই খুব আনন্দ উল্লাস এবং এক এক পাশ থেকে এক এক রকমের সব কথা বলছে। এই সব কথাবার্তার মধ্যেই কিন্তু আমার খেলাটা মোটামুটি শেষের দিকে চলে আসছে। আর আপনারা দেখতে পাবেন যে লাস্ট অবধি ফার্স্ট এবং সেকেন্ড কে হলো। পিকনিকে যাওয়ার আগে আমরা কিন্তু একটু ভাবিনি মা মেয়ে এরকমভাবে খেলায় অংশগ্রহণ করে তাও আবার পুরস্কারও নিয়ে যাব। এখন হচ্ছে আমি আর আমার মেয়ে এই দুজনই খেলতেছিলাম কে কাকে ফার্স্ট সেকেন্ড করবে। তারপরে হচ্ছে কফি ব্রেক দেওয়া হয়েছে, এখন পুরস্কারের পালা। মোটামুটি আমরা এখন সবাই যার যার জায়গায় বসে গিয়েছি, আর কফি খাবো আর হচ্ছে পুরস্কার বিতরণ করা হবে। তো জান্নাতি হচ্ছে সুই সুতা খেলায় যে থার্ড হয়েছে সেই পুরস্কারটা পেয়েছে। একে একে কিন্তু সবাইকে পুরস্কার দেওয়া হবে। তো মহিলাদের যে বালিশ খেলা, আমার মেয়ে ফার্স্ট হয়েছে, আর ডি স্যারের কাছ থেকে পুরস্কার নিচ্ছে। আর আমার পুরস্কার নেওয়ার ভিডিওটা এইখানে কোথাও খুঁজে পাই নাই, তাই সেটা পরে দেখিয়ে নিব। আর এই যে আমাদের পুরস্কারের হিড়িক লেগে গেছে, র্যাফেল রতেও পুরস্কার পেয়েছি মাশাআল্লাহ। র্যাফেল রতে দ্বিতীয় পুরস্কার এবং 11তম পুরস্কার পেয়েছি আমরা। সব পুরস্কারগুলো এক জায়গায় রেখে দিয়েছি। মনে হচ্ছে আগে থেকে যদি জানতাম এতগুলো পুরস্কার পাবো তাহলে একটা বস্তা নিয়েই সবাই চলে আসতাম। একদম শেষ পর্যায়ে যারা যারা অংশগ্রহণ করেছিল ছোট ছেলে মেয়েরা, তাদের সবার জন্যই পুরস্কার ছিল। যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাই না। কি কি পুরস্কার পেলাম সেটা না হয় অন্য আরেকদিন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে নেব। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।